হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা অনেক দিন আগের ভিডিও, কালী পূজার দিন সকালবেলার ভিডিও। তো এখানে আমি ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠছি মোটামুটি 10টার মতো বাজে, তখন উঠছি ঘুমের থেকে। ওঠার পর স্নান টান করিয়া গেছি। আর এখানে মায়ে তামার টাটিটা একদম লাল, মানে রক্তচন্দন দিয়া সাজাইয়া রাখছইন। আর এখানে তুনতুলের দিদার সঙ্গে দাঁড়ানিত মাসি এখানে বেলপাতা বাছরা। আর কেননা অনেকগুলো তো বেলপাতা লাগবে ওইটার লেগিয়া। আর আমি ঠাকুরের নতুন কাপড় টাপড় লাগাই দিছি। আমরা বাড়ি কালী পূজার দিনই কালী মানে ঠাকুরের নতুন কাপড় টাপড় লাগাই দিই। আর এখানে গোপাল সোনা তারারও সুন্দর করে সাজাই লইছি, কেননা বাড়িতে তো পূজা, তারা তো সাজতো, এটার লেগে তারারও সুন্দর করে সাজাই টাজাই লইছি। আর এখন আমি এখানে বই রইছি, কেননা যাইতাম হইল গিয়া রান্নাঘরে, মানে ঠাকুরের ভোগ রান্না, মানে সবকিছু বানানি টানানির লেগিয়া। তো এখানে অল্প বইয়া মানে অনেক কাজ করছি, তো ওইটার লেগে বই রইছি। তারপরে দিকে গেছি গিয়া রান্নাঘরে। এই যে এখন নারিকেল আসাই লইরাম, আমরা এখানে আসানি কয়। তো আর এখানে দুধ বসাই দিছি পিঠা টিঠা বানানির লেগে আর কি, নারিকেল টারিকেল সবকিছু ঠিক করে লইরাম। আর এখানে সাবু ভিজাই রাখি দিছি, আর এখানে যা যা পিঠা বানাইমু সবকিছু গুল্লা টুল্লা রাখিয়া দিছি। অনেক কিছু তো পিঠা টিঠা বানাইতে লাগে কালী পূজার মধ্যে, তো ওইটার লেগে আর কি সবকিছু রেডি টেডি করে লইলাম। আর এখানে আমার মাসিয়ে বকফুল বানাইয়া দিয়া দিছেন। তো এখানে আমি বকফুলটিরে এখন ভাজি লইলাম। আর এদিন এত বেশি গরম আছিল, যার কারণে মাসি তারারে আর আগুনের কাছে দিছি না, আমি সবকিছু করছি। আর এই বছর দি আইছে না, যার কারণে সব দায়িত্ব নিয়ে আমি করছি, নাইলে দি সবকিছু দায়িত্ব নিয়ে করে, আমি তার হেল্পার হিসাবে থাকি। তো এটা মায়ের ইচ্ছা যে মায়ের এই বছর আমি সবকিছু করতাম, যার কারণে আমার বোন পুতের পরীক্ষার লেগে দিয়ে আইতে পারছে না, তাই আইতে আইতে অনেক রাত্র হয়ে গেছে। আর মানে পূজা তো আইতেই লাগবো, যার কারণে আইছে আর কি, রাত্র হয়ে গেছে। আর এখানে আমার বকফুল বানানি শেষ, আর সব ধরনের কাজই মোটামুটি শেষ, সবকিছু পিঠা টিঠা বানাই লিছি। আর এখানে মাসি তারা মিল্লা ভোগের সবজি বানাইরা, রাত্রেবেলা তো ভোগ রান্না হইব, একজন দাদা ইয়া রান্না করবা, তো এটার লেগে তার সবজি টবজি বানাইলিরা। আর এখানে সবজি তারা বানাইবা, আর আমি এখানে এখন দাঁড়াই দিছি। অনেক কাজ করি একটু সময় ফ্যানের নিচে দাঁড়াইছি। আর আমি সকালে যেরকম রান্নাঘরে ঢুকছিলাম, আর এখন বাইরেছি সন্ধ্যার সময়, 7টা বাজে তখন বাইরেছি। মানে রান্নাঘর থেকে আর কি সব কিছু একদম সব কমপ্লিট হয়ে গেছে আমার বানানি। এখন শুধু ভোগটি রেডি করে দিমু। তখন দাদা ফোন করছে যে মারে নিয়ে আই গেছে আর কি।
যার কারণে আমরা সবাই এখানে বাইরে গেছি আরতি থালি লইয়া আর যা যা কিছু লইয়া আর কি। আমরা সবাই এখানে বাইরেছি মারে স্বাগত জানানির লেগে। তো ওইখানে গিয়া আমি গাড়ির মধ্যে মারে আরতি করে নিলাম। ঘরে ঢুকানোর আগে, মানে গেটের এখানে আর কি, গাড়ির মধ্যে আরতি করিয়া আমরা ঢুকাই মারে। তো এখানে আমি একলা এই বছর আরতি করিয়া ঢুকাই নিলাম, সবাই মিলেই করা হয় যদিও। আর এই বছর ঢাক ঢোলটা আনা হইছে না, নাহলে অন্য বছর ঢাক ঢোল আনা হয়, কিন্তু এই বছর হইছে না। আর মায়ের যখন ইচ্ছা তখনই আইব ঢাক ঢোলটা। আর এই বছর মায়ের যেরকম ইচ্ছা সিম্পলভাবেই পূজাটা হওয়ার আর কি। আর এই যে আরতি করিয়া ঢুকাইলাম, আর এই যে আমার মা আমার সঙ্গেই আছেন। এরকম পুরা দায়িত্ব নিয়ে আমি খুব কম বছরই পূজার মধ্যে থাকি আর কি, দি থাকে তো, যার কারণে ছোটো বোন হিসাবে আমি পিছনে পিছনেই থাকি। কিন্তু সব কিছুই পারি, কেননা একদম ছোটোবেলা থেকে তো দেখা বড় হয়েছি পূজার কাজটা, যার কারণে সব কিছুই পারি। কিন্তু তেমন একটা দায়িত্ব নিতে লাগে না দি থাকলে আর কি। দি সব ধরনের দায়িত্ব নেয়, আমি তার পিছনে থাকি, যা কিছু কইয়া দেয় সব হেল্পার হিসাবে থাকি আর কি। তো ওইখানে তারা সবাই মিললা মারে গাড়ি থেকে নামার। আর মা তো দেখতে একদম অপরূপ সুন্দর, মানে কি কইতাম আর কি, একদম মনোমুগ্ধকর। আর আমরা প্রত্যেক বছর অপেক্ষায় থাকি এই দিনের। দাদা এই যে পিছনে, আর এই বছর হে কোনো কিছু পূজার কিছু ধরে টরের না। তো এখানে আমার পতিদেব আর দুইজন দাদা মিল্লা তারা এখানে ঢুকাইরা আর কি মূর্তি। তো আমরা এই ঘরেই প্রত্যেক বছর পূজা হয়, এটা পূজারই ঘর। আমরা তো জায়গা টায়গা তেমন একটা নাই, যার কারণে মানে এই ঘরে, মানে ঘরের মধ্যে আর কি প্রত্যেক বছর কালী মায়ের পূজা হয়, সব ধরনের পূজা টুজা এখানেই করা হয় বিশেষ করিয়া। তো এখানে আনার পরে আমি, মা আর আরেকজন মাসি মিলিয়া এখানে মারে আবার আরতি করি নিলাম। আর এখানে আমরা অনেক বেশি খুশি, আর সবাই মানে কথা টথা কর আর কি যে এত সুন্দর হয়েছে, কি কথা কওয়ার মতো তো নাই, মা তো এমনিতেই অনেক বেশি সুন্দর। তো ওইখানে আমার মা পরিশ্রম করতে করতে একদম মানে অবস্থা নাই। কেননা মানে আমার মা তো ভাইপুতটারে তো গিয়া দেখতে লাগে, হেও তো অনেক ছোট বাচ্চা, তো হেরে বারে বারে খাওয়ানি টাওয়ানি সব কিছু ঘুম পাড়ানি, তো মা অনেক বেশি পরিশ্রান্ত, মারে দেখলেই বোঝা যায় যে মা অনেক বেশি পরিশ্রান্ত। তো ওইখানে মা আয়া ইয়ে করডা আর কি, আরতি করডা। তো আমরা সবাই মিলিয়ে এখানে আরতি টারতি করলাম, করিয়া সারিয়া তারপরে দিকে গিয়া বাকি সব কাজ টাজ কর্ম। আর এই যে দাঁড়াই রয়েছেন পুরোহিত মামা, পুরোহিত মামা আই গেছেন, আর পূজা শুরু হয়ে যাব। পুরা রাত মিলিয়েই পূজা হয়, কিন্তু তোমার মানে মামা তাড়াতাড়ি আই গেছেন আর কি। অনেকটা সময় লাগাইয়া পূজা হয় তো, যার কারণে তাড়াতাড়ি আই গেছেন মামা। এরকমই তাড়াতাড়ি আইন আমরা বাড়ি পূজার সময় আইয়া, অনেক সময় লাগে, যার কারণে।
তো এখানে মা আমার জানি কি জানি কইরা ঠিক মনে নাই। তো আমি এখানে আরতি একদম কমপ্লিট করি লইলাম, করিয়া সারিয়া ও মানে গিয়া তারপরে মামারে তো সব কিছু আনিয়া দিতে লাগবো, মার তো আবার যাইতে লাগবো তুনতুলের কাছে, সন্ধ্যা হয়ে গেছে, তো হেরে খাওয়াইতে লাগবো এখন। যার কারণে মা আমারে সব কিছু কইলিছেন আর কি, কি কি জিনিস আনিয়া দিতাম না দিতাম। তো দি থাকলে অনেক সুবিধা হয়, আর দি না হয় আমার একটু পরিশ্রম হইছে না যদিও ঠিক, তবে একটু একটু তো হইছেই, সবাই মিলে সাহায্য করে লাইছেন যদিও। তবে অনেক বেশি আনন্দ থাকলে যেটা পরিশ্রমটা তেমন একটা গায়ে লাগে না। তো আমার ক্ষেত্রেও সেম, আমরার ক্ষেত্রেও সেম, অনেক বেশি আনন্দে থাকি, যার কারণে এই পরিশ্রমটা গায়ে লাগে না। তো মামা এখানে বই গেছেন আর একটা মণ্ডপ আঁকাই লিছেন, এটার উপরে ঘট বসানি হইব। আর এই শাড়িটি, মায়ের শাড়িটি এক মাস আগে আনিয়া রাখছিলাম, কিন্তু আমি আর এইটির ভিডিও আর করা হইছে না আমার। তো এখানে মামারে কইছি, "মামা একটু বার করে দেখাইবা।" তো মামা এখানে সুন্দর করে বার করে দেখাইরা। এই যে একটা হলুদ কালারের শাড়িটা মায়ের। তো আমার মা কইন যে মা নিজের পছন্দেই শাড়িটারই আনুন। আর এখানে পুরোহিত মামার হইল গিয়া ধুতি, আর এখানে মায়ের ম্যাচিং করা সায়া ব্লাউজ। তো দুইটা শাড়ির সঙ্গেই ম্যাচিং করা সায়া ব্লাউজ আনা হয় প্রত্যেক বছরই, এটা মায়ের ইচ্ছা। তো আর এখানে এই যে এই মণ্ডপটা এত সুন্দর হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে সামনে থেকে। আর আমি খুব ভালো মতো ভিডিও করতে পারছি না, অনেক তাড়াহুড়া তো, যার কারণে একটু ভিডিও করাটাও একটু ইয়ে হয়ে যায়। আর এই যে ঘরটা অনেক বছর পুরানা, কত বছর পুরানা আমি ঠিক কইতে পারতাম না, আমার মারে জিজ্ঞেস করতে লাগবো। আমার জন্ম থেকে দেখলাম মনে হয় আমার মায়ের ছোটবেলারই। আর বাকি ভিডিওটা কালকে আইব।